কেন পিরিতি খাইলা রে বন্ধু, সাইড়া যাইবা যদি। বাহ, এখানে দেখো লেবু, লেবু আইছে বাবু, দেখেছো গাছে? ও বাবু দেখো লেবু হয়েছে গাছে, দেখেছো? লেবু ঝুলেছে গাছে, লেবু ঝুলেছে সুন্দর। মানে
গোলাতে এই বেরোতো নাকি সামনে?
হুম, না ওই তো বাঁ দিকে, তো ঝোলার ডান দিকে আমরা থাকবো। এই আরো একটু সামনে গিয়ে ডান দিক দিয়ে ঢুকতে হবে আমাদের নৌকো ওখানে, ঠিক আছে? ভার নাকি খুব বাবু? খুব ভার। ডান পাত দিয়ে, ডাইন পাত, তোমার ডান পার, তোমার ডাইন পার, এই তো এই পারে। ডান কোন দিক তোমার? ডাহিনে তারাম। এই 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 ওইরকম হুট করে লাভ দিতে নেই, ওখানে ওই শুকনো কা কাঠপাট থাকে। শালা বাপরে বাপ। ও জয়ন্ত পাইছিস? জয়ন্তর কাছে মাছ পাইছিস? কেন ও বাবু খুঁট দেয় একটাও
মাছ ধরেছে।
কি ভোলা পাইছিস? কটা?
আচ্ছা তাহলে আমি আসতেছি।